উলপিটের রহস্যময় সবুজ রঙের ভাইবোন। দ্বাদশ শতাব্দীতে হঠাৎ করে ইংল্যান্ডের উলপিটে একজোড়া ভাইবোনের উদয় হয়। তারা সব দিক থেকেই সাধারণ মানুষের মতো ছিল, তবে তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। তারা দুই ভাই বোন অজানা ভাষায় কথা বলতো, অদ্ভুত পোশাক পরিধান করত এবং খাবার হিসেবে শুধু কাঁচা শিম খেত। গ্রামবাসী জন ও মেরি মাঠে কাজ করছে। হঠাৎ তারা দেখতে পায় ঝোপের পাশে দিয়ে ধীরে ধীরে হেঁটে আসছে সবুজ রঙের দুই শিশু। ওরা ক্ষতিগ্রস্ত নয়, অভুক্ত। কিছুদিন দেখা যাক, কেবল শিম খাচ্ছে, অন্য খাবার মুখেই দিচ্ছে না, শুধু কাঁচা শিম খেত তারা। কথা বলতো এক অজানা ভাষায়, অদ্ভুত পোশাক, সবকিছু যেন এক ভিন্ন জগৎ থেকে এসেছে। সেন্ট মার্টিনস ল্যান্ড, আমাদের পৃথিবী আলাদা। সেখানে সূর্য ওঠে না, আলো আসে এক বিষণ্ণ আলো থেকে। সবাই আমার মতো সবুজ আর পৃথিবীটা মাটির নিচে। কিছুদিন পর অবশ্য তাদের মধ্যে ছেলেটি মারা যায়, কিন্তু মেয়েটি বেঁচে ছিল। মেয়েটি পরবর্তীতে ইংরেজি ভাষা আয়ত্ত করেছিল এবং অন্যান্য খাবার খাওয়া শিখেছিল। ধীরে ধীরে মেয়েটি তার গায়ের সবুজ রং হারাতে শুরু করে। সে অন্যদের বলেছিল যে তারা দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার ভাষ্যমতে সেন্ট মার্টিনস একটি ভূগর্ভস্থ এলাকা, যেখানে সবাই সবুজ গাত্রবর্ণের অধিকারী। এই গল্পের ভিত্তি পরিষ্কার নয়। কেউ কেউ এটিকে নিছক পরীর গল্প মনে করেন, কেউ আবার মনে করেন সত্য গল্পের কিছুটা রদবদল হয়েছে। কেউ আবার এখনও মনে করেন তারা হয়তো আসলেই ভূগর্ভস্থ পৃথিবীর কোনো অশরীরী প্রাণী। কে জানে সত্যি নাকি শুধু গল্প। আজও উল্টো পিঠে সেই সবুজ ভাই বোনের গল্প বলা হয়। কেউ ভাবে পরী, কেউ ভাবে এলিয়েন, কেউ ভাবে পৃথিবীর নিচে লুকানো আছে আরেক জগৎ। সত্য হয়তো হারিয়ে গেছে ইতিহাসের পাতায়।